কম টাকায় কম সময়ে আপনি সৌদি না যে কোন দেশে যাওয়া ভালো হবে, এটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করতে চাই। আপনারা Mongolia যেতে পারেন। Mongolia আমাদের নতুন ডিমান্ড আসছে, Mongolia অনেক ভালো ভালো কাজ আসছে, কনস্ট্রাকশন রিলেটেড কাজ আসছে। আপনাদেরকে আমি দীর্ঘদিন ধরেই বলে আসছি যে আপনারা স্কিল না থাকলে স্কিল শেখেন, অন্তত 2টা থেকে 3টা কাজ শিখে রাখুন, যাতে ইউরোপের ক্ষেত্রে আপনাদের জন্য ভালো কিছু হয়। কারণ ইউরোপের ক্ষেত্রে অধিকাংশ সময় আপনার স্কিল ওয়ার্কার চাই, স্কিল ওয়ার্কারদের জন্য কাজের অভাব নাই, আর নন স্কিল হলে কাজের অভাব, কারণ নন স্কিলদের কাজের ডিমান্ড থাকে খুবই কম। এই জন্য যাদেরকে আমি সেই আজ থেকে 8 মাস আগে থেকে বলে আসতেছি, প্রত্যেকটা মানুষকে জানানোর ব্যবস্থা করতেছি, ভাই আপনি স্কিল ওয়ার্কার হন, স্কিল ডেভেলপ করেন, নিজের স্কিলকে বাড়ান, যে কোনো 3টা 4টা কাজ শেখেন, তাহলে আপনার জন্য ইউরোপে যাওয়া রাস্তা সহজ হয়ে যাবে। আর ইউরোপের রাস্তা সহজ হইতে হলে স্কিল ওয়ার্কার যদি না হয় সেক্ষেত্রে জটিলতা বেশি, কারণ নন স্কিলদের কাজের চাহিদা থাকে কম, ভিসা রেশিও খারাপ, সব মিলায়। অতএব আমরা একটা কাজ নিয়ে আসছি এশিয়ার ভিতরে, Mongolia. আপনি চাইলে Mongolia যেতে পারেন, মঙ্গোলিয়ার বিভিন্ন কাজের ডিমান্ড আসছে। নেক্সট ভিডিওতে দেখা হবে।